পৃথিবীর মানুষ যখন এই আকাশের দিক তাকাবেন, তখন চিন্তা করবেন যে এই পৃথিবীতে আল্লাহ মানুষের চোখের সামনে কত কিছু রাখছে। এই যে মেঘটা হয়েছে দেখেন, এই যে মেঘটা দেখে মনে হচ্ছে আমার কাছে, কিন্তু কত কিলোমিটার দূরে, কত শো কিলোমিটার দূরে, কত হাজার কিলোমিটার দূরে, এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে, আমি বলতে পারবো না। কিন্তু আমি দেখতেছি কোনটা, এই যে মালয়েশিয়ার আকাশ দেখেন, মালয়েশিয়ার ভিউ ভিডিও ছাড়লেই চলে যাওয়া উচিত ফর ইউতে, কারণ মালয়েশিয়ার আকাশের যে চিত্র, এগুলো প্রকৃতির সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। আমি এই জায়গা যত তাকিয়ে থাকি ততই আমার যেন কিরকম একটু ভালো লাগে। আমি তাকিয়ে আছি এখানে, অনেকক্ষণ তাকিয়ে আছি। এই যে এই সাইডে এই যে জায়গাটা দেখতে পারতেছেন না, এই জায়গাটা হচ্ছে পাহাড়, পাহাড়ের জঙ্গল, তাই না? জঙ্গল। আবার ওই জঙ্গলের ওই পাশেই কিন্তু বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট আছে, শহর আছে। আবার দেখেন এই সাইডে আবার শহর। এই যে রাস্তাটা দেখতেছেন, এই যে কালো দুইটা গাড়ি আসতেছে, এই রাস্তার ওই পাশেই আবার সব জঙ্গল, এর মধ্যে কিছু নাই, ঠিক আছে। কিন্তু আপনি দেখতে পারবেন এই যে সামনে এই মেঘের নিচে ওই সামনেই বিশাল বড় পাহাড়, বিশাল বিশাল। আমি বাস্তবে দেখতেছি, হয়তোবা ভিডিওতে অত ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করতেছি ভিডিওটা সুন্দর করার জন্য। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা দূরে। তো ওই পাহাড়ের উপরে অনেক অনেক বিশাল বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট আছে রে। আপনার ওই কি বলে, হকি বল বলে না, হকি বল খেলার মাঠ আছে। আবার আপনি আকাশের দিকে একটু তাকিয়ে দেখেন যে এই যে আমার ক্যামেরার মধ্যে যা দেখা যাচ্ছে, এই ক্যামেরার মধ্যেই মানে এই জায়গাটুকের মধ্যে মানে আল্লাহ পাক কত রকমের মেঘ সৃষ্টি করে রেখেছে দেখেন। কালো আছে, সাদা আছে, নীল আছে, মানে লাল আছে, কত রকমের। এই রঙগুলো তো মানুষ সৃষ্টি করে নাই, তাই না? কোনো গাছগাছালিও সৃষ্টি করে নাই। এইগুলো সব কিছু সৃষ্টি করছে কে? ওই যে সাত আসমানের উপরে আল্লাহ বসে আছে, সাত আসমানের উপরে আল্লাহ। আবার দেখেন আমার মাথা বরাবরই, আমি আপনাদেরকে এই জায়গার থেকে দেখাইতে আসি। এই যে দেখেন, এই যে দেখেন, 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 দেখছেন আমার মাথা বরাবর। আবার দেখেন এই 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 সোজা দেখেন কালো। আবার দেখেন এই দিকে, এই দিকে দেখেন, মানে সোজা কথা এই বরাবর পৃথিবীর এই বরাবর সব সাইড দিয়েই অন্যরকম একটি দৃশ্য, অন্যরকম একটি জগৎ মনে হয়।
এই যে আমরা যেই পৃথিবীতে বাস করি, এই মহাজগৎ এত বড় আমরা চোখে দেখতে পাচ্ছি, এত বড়। এই মহাজগতের দেখেন মিনিটের মধ্যে কত সুন্দর হয়ে গেছে, মানে এত সুন্দর হয়ে উঠছে। আল্লাহ, এই সমস্ত প্রশংসা তোমার মালিক। আমার যদি পাখা দিতা আমি উড়ে উড়ে ওই সমস্ত মেঘের কাছে যাইতাম, ওই সমস্ত মেঘের কাছে যাই আমি জিজ্ঞেস করতাম, এই মেঘ তোমাকে কে এত সুন্দর করে সাজাইছে? অবশ্যই তারা বলতো যে আমরা আল্লাহর হুকুমে, আমাদের সৃষ্টিকর্তার হুকুমে আমরা এরম হয়েছি। অবশ্যই বলতো আল্লাহ, কারণ তারা বলতেছে, আমার মনে হয় তারা ডাকতেছে, জিগির করতেছে আল্লাহ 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 বলে। এত সুন্দর আল্লাহর সৃষ্টি, এত সুন্দর আল্লাহ, কত সুন্দর চিন্তা করেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আপনি মুসলমানের সন্তান হয়ে আল্লাহর প্রশংসা না করে আপনি পারবেন না। আল্লাহকে যারা বিশ্বাস করে তারা আল্লাহর প্রশংসা না করে পারবে না। দেখেন, আপনারা তো নাচ গান কত কিছু শেয়ার করে থাকেন। পৃথিবীর এই যে যে সৌন্দর্য, এই যে যে সৌন্দর্য, এই যে দেখেন, দেখে কি মনে হয় যে ছবি হয়তো বা কেউ আর্ট করছে এরকম দৃশ্য না? হ্যাঁ, এরও একজন আর্টিস্ট আছে, অবশ্যই এরও একজন আর্টিস্ট আছে। যদি আর্টিস্ট না থাকতো এরকম হতে পারতো না। সেই আর্টিস্টের নাম হচ্ছে আল্লাহ, 99টি নামের মালিক, এই পৃথিবীর সমস্ত জগতের মালিক। তার এই মহাবিশ্বের তুলনায় আমাদের পৃথিবীটা কতটুক বলেন? এই যে মানে একটা পৃথিবীতে আমরা বালুর কণা দেখি না, এই যে এখানে প্রচুর ময়লা আছে, এই জায়গার যে ময়লাগুলো একটি একটি ময়লা ছোট্ট বিন্দু পরিমাণ যে একটি কণা মহাজগৎ থেকে, আল্লাহর ওই আরশ থেকে এই পৃথিবীটাকে ঠিক ওইরকমই একটি বিন্দু কণা মনে হয় আমার কাছে। মানে আমার কাছে বলতে কি, যদি ওই জায়গার থেকে আপনাকে আমাকে যদি আল্লাহ পাক ওই মহাকাশে নিয়ে যায়, ওই মহাকাশ থেকে যদি আমাদের দেখার শক্তি দিত যে বান্দা তুমি পৃথিবীকে দেখো, আমার মনে হতো যে সীমিত সীমিত। অথচ এই সীমিত পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমরা কত রকমের যুদ্ধ করি, কত রকমের লড়াই করি, টাকার জন্য, বাড়ির জন্য। সুবহানাল্লাহ, সমস্ত প্রশংসা তোমার আল্লাহ। তোমার এই প্রকৃতির সৌন্দর্য প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করো তুমি আল্লাহ। আল্লাহ তুমি চাইলে পারো মালিক, আমাকে তোমার গোলামদের মাঝে গোলাম হিসেবে কবুল করে নিতে মালিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলো ভালো লাগলে, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, আল্লাহর প্রশংসার ওসিলায় হইলেও আপনারা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন।